রামের মা কৌশল্যা, অশ্বলায়ন, এভাবে ছয়জন ব্রহ্মবিদ ঋষি তারা পিপল্লাদের কাছে জিজ্ঞাসা করতে গিয়েছিলেন। পিপল্লাদ ওই সময় ছিল না। পিপল্লাদ কাননে গিয়েছিলেন পুষ্পচয়ন করতে। আসেতে দেখে পিপল্লাদ ছয়জন ব্রহ্মবিদ ঋষি বসে আছে।
আগে যাও নাকি, আগে যাও, আগে যাও, আগে যাও, আগে যাও।
পিপল্লাদ বললেন, হে ব্রহ্মবিদ ঋষি, তোমরা এখানে বসে আছো আমাকে প্রশ্ন করার জন্য। ব্রহ্মচর্য আস্তিষ্ক বুদ্ধি সহ এক বৎসরকাল বাস করো, পরে প্রশ্ন করো, উত্তর দিব যদি জানা থাকে। যদি জানা থাকে উত্তর দিব, না থাকলে ক্ষমা চাবো। হ্যাঁ বলেন।
আমার প্রশ্নটা কি, আমরা যে কর্ম করি, কর্মটা যে আমরা ফুল তুলি, সেই ফুলটা কোন সময় তোলা লাগে?
ফুল,
হ্যাঁ,
মানে সকালবেলা যে কর্মটা করে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বুঝতে পারছি আমি। ফুল তখনই তুলবে যখন ভ্রমর না বসে। ফুল তখনই তুলবে যেন আত না থাকে।
কেউ কেউ যে আপনার 8টা দিক তুলে, 7টা দিক তুলে, এই ফুল তুলে কোনো কর্ম,
এই কথা তো আমি বলতে পারবো না, আমি বিচার করতে বসিনি, তাই নয়? বিচার করা যাবে না।
এটা এটা হলো।
শোন আমি বলি, সেটা হচ্ছে কি, ভগবানের অশেষ কৃপা। শাস্ত্রে বলছে, উদিত জগতীনাথে যকুর্য দন্ত ধাবনং স পাপিষ্টং কথং পূজা আমি জনার্দনম। এই কথার অর্থ হচ্ছে, যদি কেউ সূর্য ওঠার পরে উঠে ঘুমোত থাকে, তাহলে ওই পাপিষ্ট কেমনে কয় আমি গোবিন্দ পূজা করব। তাহলে ফুল আপনি তখনই তুলবেন, আর এই ফুল তুলবেন হচ্ছে, ফুল এক হাতে ফুল ধরবেন আর এক হাতে ডাল ধরবেন। ফুলকে বৃক্ষকে সম্মান করবেন, হ্যাঁ শ্রদ্ধার সহিত ফুল তুলবেন। সাবধান থাকবে ডাল যেন না ভাঙে। ফুল বোটা সহ দিবে না, বোটা সহ দিলে লিঙ্গবাচক পূজা হয়। আর যেভাবে বৃক্ষে ফুল জন্ম হচ্ছে এভাবেই আমার গোবিন্দের চরণে যাবে।
আর আপনার গাছের ফুল আমি আপনাকে না বলে উঠাই নিয়ে আসলাম,
না, কোনো যৌবনের বাড়ির ফুল দিয়েও হবে না, না বলে ওর তোলা ফুল তোলা যাবে না, সে পুষ্প দিয়ে পূজা হয় না। বিধিমার্গের কথা বলছি আমি, বুঝতে পারছেন তো? বিধিমার্গের কথা, যারা বিধিমার্গে ছাড়া গেছে। ব্রজগোপীর ভাব লইয়া যেজন ভজে, ভাবযোগ্য দেহ পায় আর কৃষ্ণ পায় ব্রজে। ব্রজগোপীর ভাব লইয়া যারা ভোজে তারা কৃষ্ণ ঠিকই পাবি, আমরাও পাবো। আমরা আবার পাবো না কেন? আমরা তো ভগবানের নাম করতেছি, কি বিশ্বাসটা থাকতে হবে। ব্রজগোপীর আনুগত্য বিনা ঐশ্বর্য জ্ঞানে ভজিলেও নাহি পাই ব্রজের শ্রীনন্দের নন্দনে।
শেষ করো
আমরা সারা জীবন যদি ভজন করি শ্রীনন্দনকে পাবো না। চৈতন্য চরিতামৃত মধ্যনীলা 19 পরিচ্ছেদে বলা হয়েছে যে ব্রজগোপীর ভাবামৃতে,
লইয়া ফুল।
হ্যাঁ, ব্রজগোপীর আনুগত্য বিনা ঐশ্বর্য জ্ঞানে। আমি যদি মনে করি আমার অনেক টাকা পয়সা অমুকের হাতে ফুল তুলে পূজা করব, সেই ফুল দিয়েও পূজা হবে না। এটা ঐশ্বর্য ভাব দেখানো হলো। হরে কৃষ্ণ।
ফুলটা উঠায় তারপর দিন তো পূজা করা যাচ্ছে না।
আর না, ফুল বাসে ফুল দিয়ে পুজো হবে না, তুলসী ছাড়া আর কোনো কিছু দিয়ে বকুল ফুল বাসে পুজো হয়। যদি ফুল না পাওয়া যায় তাহলে বকুল ফুল বাসে হলেও চলবে।
কি ফুল?
বকুল ফুল। হ্যাঁ।
আমি এক কথা শুনছি তো, উনি বলছে বাইশে ফুল দিয়ে ফ্রিজে থুয়াই ওই ফুল দিয়ে পূজা করা যায়। আমি সেটা কোন জায়গাতে বল, কোন জায়গাতে লেখা আছে এই জায়গাতে?
ন্যায় অন্যায় নিজের মনের মধ্যে আছে না, এত কিছু বলা লাগে।
হ্যাঁ, নিজের মন তো বড় আদালত।
হ্যাঁ, শ্রীমদ্ ভাগবতে বললেন অনুসরণ বিবেকং তুষং প্রাপ্ত কর্ম সংশয়ে। বিবেককে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আদালত হচ্ছে বিবেক। বিবেককে জিজ্ঞাসা করবে, বিবেকই বলে দিবে।
আচ্ছা, এখন।